ফিরে এলাম বিরতির পর কবি প্রণাম অনুষ্ঠান নিয়ে। আজকের এই কবি প্রণাম অনুষ্ঠানটি Malda Today নিবেদিত এবং radio Malda ninety point four F M প্রযোজিত। আসুন এবারে আমাদের জন্য কোন গান অপেক্ষা করছে শুনে নেওয়া যাক।
यो मां पश्यति सर्वत्र सर्वं च मयि पश्यति। तस्वहं न प्रणश्यामि स च मे न প্রণস্বতি।
আমাকে দেখেন যিনি সর্বচরাচরে, বিশ্বকে দেখেন যিনি আমার ভিতরে, আমি সদা থাকি যার দৃষ্টির গোচরে, তিনিও জাগ্রত মোর নয়ন অন্তরে। অনন্ত এ দেশ কাল অগণ্য এ দীপ্ত লোকে, হে মানব প্রাণ তুমি চেয়ে আছো আমার দিকে। আমারও দৃষ্টি তোমার উপর স্থাপিত, স্তব্ধ সর্বকোলাহল, শান্তিমগ্ন চরাচর। আমিও তোমার অনন্ত নয়ন, তুমিও আমার অন্তর্দর্শন। এ কি অসীম বিস্ময় নয়?
মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে, ভ্রমি বিস্ময়ে। মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে, মাঝে। তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, তুমি আছো বিশ্বনাথ অসীম রহস্য মাঝে, নীরবে একাকী আপন মহিমা নিলয়ে মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে। অনন্ত দেশকালে অগণ্য এ দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। অনন্ত এ দেশকালে অগণ্য এ দীপ্ত লোকে তুমি আছো মোরে চাহি, আমি চাহি তোমা পানে। স্তব্ধ সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর, স্তব্ধ সর্ব কোলাহল শান্তি মগ্ন চরাচর, এক তুমি তোমা মাঝে, আমি একা নির্ভয়ে মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে আমি মানব একাকী ভ্রমি বিস্ময়ে ভ্রমি বিস্ময়ে মহাবিশ্বে মহাকাশে মহাকাল মাঝে।
হে মহাত্মন, তুমি ব্রহ্মর গুরু এবং আদি কারণ। হে অনন্ত, সকলে কেন তোমাকে নমস্কার করবেন না? হে জাগন্নিবাস, তুমি সৎ ও অসৎ উভয়ের অতীত তত্ত্ব এবং তুমি সর্বকারণের পরম কারণ। হে অনন্ত রূপ, তুমি আদি দেব ও অনাদি পুরুষ এবং বিশ্বের পরম আশ্রয়। তুমি সবকিছুর জ্ঞাতা এবং তুমি পরম জ্ঞাতব্য। তুমি গুণাতীত। এ জগৎ তোমার দ্বারাই পরিব্যাপ্ত হয়ে আছে। তুমি অন্তহীন শক্তি, তুমি অসীম বিক্রমশালী। তুমি আমাদের নয়নের আলো, ভিখারির ধন, অবলার বোল, এ জনমের দোলা, মরণের কোল।
ও কুলের কুল, ও গতির গতি, ও অনাথের নাথ, ও পতিতের পতি, ও কুলের কুল, ও গতির গতি, ও অনাথের নাথ, ও পতিতের পতি, ও নয়নের আলো, ও রসনার মধু, ও রতনের হার, ও পরাণের বধূ, ও আকুলের কুল, ও অগতির গতি, ও অনাথের নাথ, ও পতিতের পতি। ও অপরূপ রূপ, ও মনোহর কথা, ও চরমের সুখ, ও মরমের ব্যথা, ও অপরূপ রূপ, ও মনোহর কথা, ও চরমের সুখ, ও মরমের ব্যথা, ও ভিখারির ধন, ও অবলার বোল, ও জনমের দোলা, ও মরণের কোল, ও আকুলের কুল, ও অগতির গতি, ও অনাথের নাথ, ও পতিতের পতি। কোথাও যাবেন না, সঙ্গে থাকুন, ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর।